গিরি কপালে তোমাকে না পেয়েছি বাচ্চা ধন্বন্তরীর বরে।
মা জানো মা গো, যার জন্য তুমি এত চিন্তা করছো মা গো, তুমি সেই নিয়ে চিন্তা করো না মা গো।
লখাই, এ কি বলছো বাবা?
দেখেছো মা, দেখছো আমার বাবা আমার জন্য কতই কি ব্যবস্থা করেছে মা গো, তুমি একবার তাকিয়ে দেখো মা।
লখাই, ও কথা বলিস না বাবা।
মা, ও মা বান্দি অমেন্দ্র বাবা রাখবে ধন্বন্তরি, এখন রাত্রে কি করিবে মা পোতার নাগিনী।
না
আজি বান্দি অমেন্দ্র বাবা রাখবে ধন্বন্তরি,
লখাই,
এক রাত্রে কি করিবে মা পোতার নাগিনী।
না বাবা না,
ও বাবা, আজ তুমি একবার আমাকে আশীর্বাদ করো মা গো, একবার আমায় আশীর্বাদ
বৌদি, এই শুভ দিনে কেন চোখের জল ফেলছো বৌদি?
আমি কি করি বিদায় দি?
এই শুভ দিনে চোখের জল ফেলো না বৌদি, আমাদেরকে হাস্য মুখে বিদায় করো।
না, ওই ধন্বন্তরীর সাথে বাছারি করেছি সততা,
মা গো।
বীর রাত্রি মারিবে দেবী মনসা।
না না বাবা, বলো না মা, তুমি আমার সে কথা বলো না বাবু, বলো না।
ধন্বন্তরীর সাথে বাছারি করেছি সততা, বীর রাত্রি মারিবে দেবী মনসা।
না না বাবা, না, তুমি আমার সে কথা বলো
আমি তোকে বিবাহ পারবো না। লখাই, আমি যে ধন্বন্তরীর সাথে বাছা করেছি সত্যতা, বীর রাত্রি তোকে মারিবে দেবী মনসা।
মা গো। না
আমি তোকে উজানি নগরী বিবাহ করতে যেতে দিতে পারি না লখাই।
না না, বলেছি মা, বলেছি না মা, আজ বান্দিয়া মেন্ড ঘর পিতা রাখবে ধন্বন্তরি, ওই এক রাত্রে কি করতে পারবে আমার সে নাগিনী বলতে মা গো। তাই তুমি একবার আর বাধা দিও না মা, আজ তুমি একবার আমাকে এই হাসি মুখে আজ বিদায় দাও মা, একবার বিদায় দাও।
বাবা, আমি তোকে কি করে আশীর্বাদ দিল লখাই? ওই আশীর্বাদ দিলাম বাছারি মস্তকে উপরে বিবাহ করি বাছারি মা বাপের বুকে।
মা গো,
আশীর্বাদ দিলাম বাছারি মস্তকের উপরে, বিবাহ করি বাছারি মা বাপের বুকে।
বেশ মা, তাই হবে মা, তোমার আশীর্বাদ নিয়ে আমি বিবাহ যাত্রা করবো মা গো, আমি বিবাহ যাত্রা করবো মা।
বাবা লখাই, আশীর্বাদও দিলাম বাচ্চা তোর মস্তকের উপরে, বিবাহ করে ভালোই ভালোই ফিরে এসো বাচ্চা, তুমি মা বাপের বুকে।
বেশ মা, তাই যেন হয় মা গো, তাই যেন হয়। আমার প্রাণ ফিরে আশীর্বাদ করো মা গো।
তোকে আশীর্বাদ দিলাম লখাই। লেঙ্গা ভাই, তুমি আমার লখাইকে নিয়ে যাও উজানি নগরে।
তাই হবে বৌদি,
তুমি আমার পুত্রকে দেখো, আমার পুত্রর যেন কোনো অসুবিধা না হয় লেঙ্গা ভাই।
তুমি সেটা নিয়ে ভাবো না বৌদি, আমরা উজানি নগর থেকে ভালো ভালোই ভাবে আমরা ফিরে আসবো বৌদি।
বেশ
এসো পুত্র লক্ষিন্দর, এসো বাবা,
চলো মা গো,
বাবা।
মা গো,
লখাই,
চলে যাচ্ছি মা,
লখাই,
দুঃখ করো না মা গো।
লখাই,
আজ সময় যাত্রা করতে বুঝি তোমার চোখে যদি জল মা গো, তাহলে যে আমার যাত্রা হয়ে অমঙ্গল।
লখাই,
আর তুমি দুঃখ করো না মা। মা গো, ও মা।
ওগো ভগবান, তুমি আমার লখাইকে রক্ষা করো। না না, আমি আর বিলম্ব করব না। এই মুহূর্তে শিবের চরণে আমি পুষ্পাঞ্জলি দিতে যাই।
নমস্কার। আজ আমার কন্যার শুভ বিবাহ দিন, তাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই আমার কন্যার বিয়েতে উপস্থিত হয়েছেন। জানি না আপনারা কি দক্ষিণা দিবেন, তবে বেহাই মশাই এখনো ছেলেকে নিয়ে এলো না।
চলো লেঙ্গাপাত্র।
দেখি।
চলো এসো সদাগর মশাই, এসো।
আসুন লেঙ্গা পাত্র, আসুন।
হ্যাঁ, আমাদের চলে এসেছি।
মশাই, ছেলেকে নিয়ে আমি এসেই পড়েছি ভাই, তবে এসো। নমস্কার। লক্ষিন্দর,
বাবা।
তোমার শস্য পিতাকে প্রণাম করো।
বেশ বাবা,
কল্যাণ হোক বাবা।
সাধু সাধু। বলি গো বিয়া,
বলিবেন?
তাড়াতাড়ি করে বিবাহের আয়োজন করুন ভাই।
বলি গো ভাই, নগ্ন মতে হিসাবে এখনো 15 মিনিট বাকি আছে।
বলো। তাই নাকি?
এই 15 মিনিটের মধ্যে আপনাদের যত যাত্রী আছে খাওয়া দাওয়া হয়ে যাক, আর নগ্ন মতে বিয়ে হবে। লেঙ্গা পাত্র,
বেশ, বিয়েটা যেন লগ্ন মতোই হয়।
হ্যাঁ বলুন।
ছেলেকে নিয়ে বিয়ের মণ্ডপে বসুন।
আমাকে তো মুখ তো বসবাই হবে।
চলুন বিয়ে বসে।
হ্যালো চেক, হ্যালো হ্যালো check, hello. চলো যাই, চলো যাই গো, সবাই মিলে আমরা চলো যাই। চলো যাই, চলো যাই, সবাই মিলে চলো যাই। চলো যাই, চলো যাই, সবাই মিলে চলো যাই। দেখি সদাগরের জামাই, চলো যাই। ওই দি আমার তবে সবাই সাজি গুজি আসলো কি, আর দাদিটা কই গে?
ঠিক হ্যাঁ, ওই এলা আসেনি।
কই গে? ডাকে তো, ডাকে তো।
এ দাদি,
আর কি করছে গে?
দাদি গে, এলা কেন সাজেছে, বাপরে বাপ।
কি কি গে মাইলা, এ তোর মুখ ছেড়ে চলে গেলেন গে, বেখানে বাড়ি গে যাচুকে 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 মাইলা যাচু হো সাইলন লো ও মই কি করিম উপায়, ভাতারটা মোর মুই গেছে মোর তো কেহ নাই সাইলন লো।
ওই দাদি টকরি আয়, টকরি আয়।
সাইলেন লো মই কি করিম উপায়, ভাতারটা মোর মইরে গেছে মোর তো কেহ নাই। সাইলেন লো 12 ঘন্টা ভাতার কে মোর 13 ঘন্টা নাতি, 12 ঘন্টা ভাতার কে মোর 13 ঘন্টা নাতি।
ভালো।
তোমার পাড়ার ছন্ডালা মুখ নে যাই হুতি হুতি। সাইলেন লো সাইলেন লো মই কি করিম উপায়, ভাতারটা মোর মইরে গেছে মোর তো কেহ নাই। সাইলেন লো।
হাগি মা, ওই দি আই লোকটা কেন করছে কি?
আর কি মানে
ওই এত বুঝি হুগি
ও মুরগি বেরাম ধুছে নাকি গে?
মির্গি বেরাম না। ওই শালি মাগি,
হেই মুখ নারায়ণ দাদা দেহাটা সুস্থ লাগে কেন নং না করছেন কি
ওই আই লোকটা তুই কি করলু গে?
কি করলু কি?
আর লোকটা এখানে ভালোই বসে আছিল কি?
হ্যাঁ কি হয়েছে কি?
হ্যাঁ, আই কেন করছে লোকটা কি? মরবে না বাঁচবে কি? ওই দাদি দেখতো গে ওকে।
কি হইছে গে?
ও দাদি
আই ওইটা তো দম দিছে কি?
দম দিয়ে দিছে।
দমনি পায়
আর কেন করছে কি?
ও ছোট দাদি আমার বেহা নাতিটার বেহা নাই হবে মনে হয় কি?
কি?
ওই দাদি টপকুড়ি টপকুড়ি ব্যবস্থা কর।
হ্যাঁ ও দাদি মোর এখন জিনিস কি এখন মোর তরল ওষুধ কি, তরল ওষুধ।
কি জিনিস কি? ওই দাদি দে দে টুকুর টুকুর দে, টুকুর দে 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 টুকুর দে, সিলান্ডার টপ করে দে।
হ্যাঁ মোর ছেলে নয় আনছু কি ভাই? ধন কোহাতে কিনে আনছে, ধন কোহাতে
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
আই দেখছে ছেলে নয় আনছু মুই, ছেলে নয় ব্যাগ মোর নাতির বেহা নি হওয়া দিবে।
ওই দাদি ওটাও না বান, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই গ্রামের ওই শুন এই
হাগি মা, লোকটা যদি মরে যায় বেয়া কেন করে হবে?
ছেলে
টপ করে কর না গে। আমার দাদি তুমি ডাক্তার নিয়ে ফের ভাই।
ধনী ডাক্তার নি
হ্যাঁ
হ্যাঁ
কাই দেখবা গেলই।
তাড়াতাড়ি ব্যবস্থা কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি। লোকটা বুঝি বাঁচতেই নি বুঝি।
আই দেখ এইটা যে কিলি। হ্যাঁ চিমটি চিমটি
দে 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 টুকুর দে
সরগে সরগে মাইলা। হ্যাঁ আই দেখ ইঞ্জেকশনটা মই এনা দিন
দে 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 টুকুর দে।
ইঞ্জেকশন আছে মোর ঠিক।
মা
আচ্ছা এবার মুই ভালো করে তরল ওষুধ দিম, তরল।
দে দাদি দে টুকুর দে।
আই দেখ দেখিছেন কিরকম ছটফটাই গেল।
হাগি
এখান তোর ধন ভাত দিছে ধন।
ওই দাদি, লোকটা ভালো হয়েছে, Selainটা খোলা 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 খোলা, খোলা।
ওকে মাই ঠিকই তো কি বাপি বাপি ওই দাদু বাবু দাদু
এটা কি দেখা দিছে গে?
ছেলেন রে বাবু ছেলেন দিস রে।
Selain লাগাইছে তো Selain।
হার বাইরে দেখা দিছে গে।
হ্যাঁ ও দাও নাহলে
হ্যাঁ
বাবা এলা বখিটা চিঠা দিছে গে।
মরে মরে গেলেও দাও।
ওই লোকটা বেখানের বাড়ি ভালোই আসলো, ভালোই বসিল, মোর খালি দাদিটা আসা মাত্র তোর কি হইল?
ঠিকই কইছিস।
আর কেন করছে কি?
ওই দিদি, এখানে কি নিকলি নুনচা নুনচা করছে?
কি হাগি বাবা, দাদিটা তরল ওষুধ দিয়া।
তরল ওষুধ, বাপরে গন্ধ আছে।
হ্যাঁ ওই ওই দাদি কি আয় তোকে তুই খান কোন ওষুধ
কি হয়েছে কি?
ওই দিদি,
দিল কি? কি
এটা তোমার কে গে?
নাখত মুখত বিশ্ব সুন্দরী আমার এটা দাদি।
এটা তোমার দাদি?
হ্যাঁ
মোর মুখালো দিলে পাদি।
কি দাঁড়াইস।
কি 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 হয়েছে কি?
ওই শালি মাগি, ওই
কেন মুখ দেখাই যাচ্ছে নি?
বেখানের বাড়িটা ভালাই আছি। বাপরে বাপ, ইলা ফের কে কিনে দিছে কি?
এলা কে কি দিছে? ও এলা কে কি দিছে বুঝা পারছি নি?
বায়ু কে কিনে দিছে কি?
আই দেখ শুন কি বা কয় যে ফোনটু দা ফোনটু দা ফোনটু দা কিনে দিছে মোক।
কে গে দাদি? কে ইলা কিনে দিছে?
এইলা কিনে দিছে ধন করানো কি?
ও সিঁদুর কুলাইছি ফের কি?
ওই দাদি, শুনেছি দাদুটা বলে কুয়া বছরে মারা গেল, এখানে সিঁদুর খান বের কার গে?
তুই জানিস মুই ফোনটু দা বেয়া কইছু?
হাগি মা, আইটা বের কার গে?
হ্যাঁ এটা অরে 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 সব কি
ওই দাদি,
ওই দাদি,
কি
এটা বে কে কিনে দিছে কি?
এইটা এইটা আইতে গোপেশ দা কিনে দিছে।
হ্যাঁ
ওই দিদি, আরে দিদি দেখো দি, একটা বের খারা একটা বের পারা।
কি গে? কি? ওই দি কি কয়েছে? ওই দাদি কি কয়েছে কি?
কি কছে কি?
খারা আর পারা।
কি কছে কি?
ওই বান্দর মুহা কি কিলা দেখাই কয়েছে? আমার দাদি তো ঠিকই আছে।
আরে বুক খানো দেখ, বুক খানো দেখ, একটা বের হিত্তি একটা হিত্তি।
বুকানো কি দেখি? হাগি মা, ওই তুই পেটো গিটার মতন কেন নগরাইছি গে?
কি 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 কেন কি হইছে কি তোকে?
আবে কেন গে আর একটা ফের কাগি?
ও এইটা কেন নি হয় কেন? ওই তুই যাইছিস মাকাই বাড়ি দিস তোকে মোর গরুটো নিয়ে গিয়ে গরুটো মাকাইটা আর বিশাল একটা ডারাইসা বুড়িছে মাকাই খানে বাড়ি আর ডারাইসা মোর প্যান ঠ্যাং ঠ্যাং জট পড়া ধুইছে।
হ্যাঁ হ্যাঁ
এটা দুধ খাই নিলে আর এটা দুধ খাবাই নি দুধ ডারাইসা পিটায় ইতি কি কি বকেছে
হ্যাঁ হাগি মা, তুই বেখানের বাড়ি কলঙ্ক উঠপাচ্ছি আর যেই সেটাতে বকেছে। ওই দাদি খান ফের কি পিন্দিছি কি?
এখান এখান তুই জানিস আগেলা বুড়া বুড়ি আমরা এখান কাপা কয় কাপা।
হ্যাঁ কি নাপা বাই।
হ্যাঁ কাপা কাপা।
ওই দাদি, আরে তোকে দেখি দেখলাম বুড়াটা চোখ মারছে কি?
কে ইশারা মারছে কে?
আরে তো বলে ভালোবাসে কি?
ও ওই না কথায় কয় গচি মাছের নেট পেটি পয়া মাছের ভাজি ওটা লোক ওটা ঠান্ডা মুখ নট পড়াতে মুই এনে তো রাজি।
কি কয় দাদি?
মোর দাদি আগে বুকিং ছে।
হ্যাঁ, মোর বুকিং ছে আগে।
ওই শালি
কচি মাছের লেজ পেটি, কয়া মাছের ভাজি।
হ্যাঁ।
চুরে চেংড়া নটপটাতে নটপটাছি, মেয়ে নি তো রাজি।
ওই দাদি, এই যে আসলো বেহাখানির বাড়ি।
কি? হ্যাঁ, কি হইছে?
বেহা বেহা করে?
নাই করে।
এই কিবা।